দেখো, আজ তোমাদের একটা পজিটিভ এনার্জিতে ভরপুর এমন একটা জিনিস দেখাবো যা গৃহে তুমি যদি জ্বালাও শনিবার মঙ্গলবার, তোমার গৃহে কোনো রকম নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। তাহলে এইগুলো বুঝতে পারছো কি জিনিস? এইগুলো হচ্ছে প্রদীপের পোড়া সলতে। এইটা অবশ্যই দেখো কর্পূরদানিতে নেবে, সমস্তটাই কর্পূরদানিতে নেবে। এবং নেওয়ার পর আমার বেশ কিছু আমার ধরো তুলসী তলায় দিই, তারপরে দুপুরবেলা সন্ধেবেলা আমি অবশ্যই প্রদীপ জ্বালাই। আমার বেশ কিছুটা দেখো হয়েছে প্রদীপের সলতে। এবং এই সলতেটাতে দেখো আমি দুটো এলাচ দেবো এবং দুটো লবঙ্গ। এগুলো সমস্ত জিনিসটা পজিটিভে ভরপুর। আর অবশ্যই কর্পূর দেব। কর্পূর তো জানো সমস্ত কিছু শুধু পজিটিভ এনার্জি গৃহে প্রবেশ করায় তাই নয়, সমস্ত পোকা মাকড় মাকড়সা সমস্ত কিছু দূরে সরিয়ে দেয় এবং পজিটিভ এনার্জিতে ভরপুর। আমি দু টুকরো দেখো কর্পূর দিয়ে দিলাম এবং একটু অবশ্যই ঘি দেব। ঘি দেওয়ার পর আর একটু আমি ধুনো দিয়ে দেবো। এই ধুনো ঘি দিলাম একটু, আর একটু ধুনো দেবো। ধুনো দেওয়ার পরে জিনিসটা তুমি সারা ঘরে জ্বালিয়ে দাও। জ্বালিয়ে দিয়ে দেখো তুমি এইরকম শনিবার শনিবার এবং অবশ্যই মঙ্গলবার এই ক্রিয়াটি করো। দেখো তোমার গৃহে কোনো রকম নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ, কুনজর, তারপরে টোনা টোটকা, কালা জাদু কেউ কিচ্ছু করতে পারবে না। দেখো একটু ধুনোও দিয়ে দিলাম। এইবার আমি এটাকে জ্বালিয়ে দিয়ে সমস্ত ঘরে জ্বালিয়ে দেবো। এই ধুনোটা সমস্ত ঘরে জ্বালাবে, তাহলে তোমার ঘরে যেখানে কোনায় কোনায় জ্বালাবে, যেখানে যেখানে নেগেটিভ এনার্জি আছে সমস্তটা কিন্তু বেরিয়ে যাবে, পজিটিভে ঘরে ভরপুর হয়ে উঠবে। আর এই যে ছাই যেটা থাকবে পুড়ে, সেই ছাইটাও তুমি কিন্তু কোনো শুভ কাজে গেলে কাজে লাগাতে পারো। যেমন ধরো কোনো পরীক্ষা দিতে যাচ্ছ বা কোনো চাকরির পরীক্ষা দিতে যাচ্ছ, কোনো শুভ কাজে গেলে এই ছাইয়ের কপালে টিকাটা লাগিয়ে দাও, লাগিয়ে দিয়ে যাও। তারপরে তুমি দেখো তোমার বিশ্বাস করে যদি এই জিনিসটা করো, তোমার কিন্তু গৃহের উন্নতি হবেই হবে, চমৎকার হবে। তোমার নিজেরও কিন্তু সুপরিবর্তন তুমি দেখতে পাবে, খুব শিগগির তুমি সুপরিবর্তন দেখতে পাবে। এইভাবে সারা ঘরে কিন্তু অবশ্যই জ্বালিয়ে দাও। দেখো আমি সারা ঘরে জ্বালিয়ে দিচ্ছি ঘন্টা সহযোগে। তাহলে আমি ঘন্টাটা এখন বাজাবো। প্রথমে আমি ঠাকুর ঘরে দেখো জ্বালাচ্ছি, তারপরে আমি সারা ঘরে কিন্তু আমার নিচের ঘরেও জ্বালাবো। এটা আমার ঠাকুর ঘর, ঠাকুর ঘরটা তো দেখিয়ে দিয়েছি আগে, আবারও দেখাচ্ছি। তাহলে পজিটিভ এনার্জিতে ভরপুর এই ক্রিয়াটি প্রতিদিন নয়, বৃহস্পতিবার বাদ দিয়ে শনিবার এবং মঙ্গলবার যত রকম কালা জাদু, টোনা টোটকা, তারপরে কুনজর, এইসব কাটানোর দিন হচ্ছে শনিবার আর মঙ্গলবার। তাই অবশ্যই দেখো শনিবার মঙ্গলবার এই ক্রিয়াটি করো ঘন্টা সহযোগে। আমি এখন ঘন্টা সহযোগে সারা ঘরে ঘরে জ্বালাবো, দেখাবো। দেখো কি সুন্দর জ্বলছে। মানে এই ছাইটা কোনো কাগজে মুড়ে কাজে লাগাবে, যখন কোনো শুভ কাজে যাবে তখন সেই টিকাটা পরে যাবে, সেই শুভ কাজ তোমার হবেই হবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। যার ভালো লাগবে অবশ্যই ক্রিয়াটি করো, করে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও। সারা ঘরে কিন্তু আমি দেখিয়ে দিলাম, তোমাদের বলেই দিলাম, এই প্রদীপ যখনই জ্বালানো হয় পজিটিভ এনার্জি বা শুভ শক্তি ঘরে প্রবেশ করানোর জন্যে প্রদীপ জ্বালানো হয়। সেই প্রদীপের সলতেটুকু দিয়ে তোমাদের আরও বড় পজিটিভ এনার্জি কাজ করা যাবে। এইভাবে আমি যেভাবে দেখালাম পজিটিভ শক্তিতে ঘরে ভরপুর হয়ে থাকবে। দেখো অনেকক্ষণ জ্বলবে, অনেক ধোঁয়া হবে। আমি অনেকটা জড়ো করেছি, দুবেলা তো আমি দিই প্রদীপ, এবং অবশ্যই তুলসী মাতা দেবীকেও দিই, গৃহে ঘরেও দিই। তাহলে আমার অনেক সলতে জমে যায় সারা সপ্তাহে। আমি সপ্তাহে একদিন দিই, সপ্তাহে একদিনও দিতে পারো। তাই এইভাবে পজিটিভ শক্তি ঘরে তৈরি করার জন্য বা প্রবেশ করানোর জন্যে প্রতি সপ্তাহে এইভাবে অবশ্যই প্রদীপ মানে ধুনো বা কর্পূর জ্বালাও, সমস্ত কিছু দিয়ে তারপরে সেই ছাইটা কিন্তু ভস্যটা, অবশ্যই ভস্য এটাকে বলে, এই ভস্যটা কাজে লাগাও। দেখো প্রত্যেকে শুভ হবে, মঙ্গল হবে। অত্যন্ত কার্যকরী এবং পজিটিভে ভরপুর এই টোটকা বিশ্বাস করে যদি একবার করো, দেখো বিশ্বাসের অমর্যাদা কখনো হবে না। তাই আমি তো করেছি, আমি করে পজিটিভ এনার্জি বা পজিটিভ শক্তি পেয়েছি বলেই আমি কিন্তু তোমাদের এই জিনিসটা আমি দেখাচ্ছি। ভোরবেলা শঙ্খ বাজানোতেও আমি ভীষণ উপকার পেয়েছি, তাই তোমাদের বলে দিয়েছি ভোরবেলা শঙ্খ বাজা ব্রহ্মমুহূর্তে উঠে, এবং এটাও প্রতি সপ্তাহে দুদিন করতে পারলে ভালো, দুদিন না করো সপ্তাহে একদিন অবশ্যই করো। দেখো গৃহের উন্নতি দিন দিন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে, কেউ তোমার গৃহে কোনো রকম ক্ষতি করতে পারবে না। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। দেখো এখন আমি তুলসী মাতার কাছেও দেখাতে এসেছি, সব জায়গায় ঘরে কোনায় কোনায় দেখিয়ে দেব।